অমুক পার্টি অফিসে ইফতারি পার্টি, অমুক পার্টির তরফ থেকে ইফতারি পার্টি, রাষ্ট্রপতি ভবনে ইফতারি পার্টি। ওইখানে একশোটার মধ্যে আশিটা বেরোজগার থাকে, থাকে না থাকে না? আর এমন টুপি লাগিয়ে বসবে মনে হবে একদম আব্দুল কাদের জিলানি, কি বুঝলেন? আর যখন ইমাম সাহেব দোয়া করছে আর মনে মনে ভাবছে শালা এখনো আজান দিলে না বে, চালিয়ে দিতাম পালিয়ে যেতাম। এই হচ্ছে মালের উদ্দেশ্য। আর একজন রোজদার, কেন বললাম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যখন সিয়াম পালন করবে, আল্লাহর ফরজ ইবাদত পালন করবে, আল্লাহ তোমার তাকওয়াকে বাড়িয়ে দেবে। কখন? যখন সামনে কি রাখা থাকবে? ইফতারি, আর হুকুমের ইন্তেজার করবে যে আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত আমি এই ইফতারিতে মুখ লাগাবো না। আল্লাহ তোমার খাবারে বরকত দেবে, তোমার তাকওয়ায় বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশের ছাত্ররা নতুন দল গঠন করেছে, জাতীয় নাগরিক পার্টি, এ নিয়ে কিছু বলুন। শুনেলেন ছাত্র আন্দোলন, আজকে পড়াশোনার মান ভারতবর্ষ নয় পৃথিবীতে নষ্ট হয়েছে সব দেশে একটাই কারণে, যখন স্টুডেন্টরা রাজনীতিতে যুক্ত হয়েছে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে যার নাম হচ্ছে চাইনা। নাম শুনেছেন না শুনেননি? চাইনা। গত সাত বৎসর আগে চাইনার একদল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, তারা সরকার জিনপিং সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। জিনপিং সরকার তার প্রশাসনকে অর্ডার দিল, বিএসএফকে, গুলি চালিয়ে গুঁড়িয়ে দাও, বুলডোজার চালিয়ে দাও, ট্যাঙ্কার দিয়ে গুঁড়িয়ে দিল। আমেরিকা চোখ রাঙালো। জর্জ ডব্লিউ বুশ সে বললে, শোনো, ছাত্রদের ওপরে তুমি আঙ্গুল তুলেছ, তোমার রেহাই নাই। চাইনার জিনপিং সরকার বললে, শোনো, এটা আমার অভ্যন্তরীণ ব্যাপার, এখানে নাক গলাতে এলে যুদ্ধ করতে হবে। চাইনায় সব থেকে টেকনোলজিতে এখন আগে কে? চাইনা। তার কারণ একটাই, ছাত্রদিকে স্টুডেন্টের মতো রাখতে দিয়েছে। আজকে জানেন আর জি কর কাণ্ডে যে মেয়েটা এখনো পর্যন্ত সে কি পেল না? কিছুই পেল না। যারা আন্দোলন করছিল দিনের বেলায় আন্দোলন করছে, আর রাতের বেলায় হোটেলে গিয়ে তারা মদ আর মাংস খাচ্ছিল। আমার কাছে ভিডিও ক্লিপ আছে, একজন আর্টিস্ট বগল কাটা ব্লাউজ পরে জামা পরে আন্দোলন করছে, আর রাতের বেলা গিয়ে মদের পার্টি করছে। এটা আন্দোলন। আর আমি বলছি শোনো, আন্দোলন কাকে বলে? একবার খালি বলে দাও, কোরআনের আইন যদি চব্বিশ ঘন্টা চালু করা হয় ভারতের মাটিতে, একটাও ধর্ষণকারী টিকবে না, একটাও চোর থাকবে না, একটাও ব্যভিচারী থাকবে না, একটা পরকীয়া থাকবে না। আপনি কি করে রুখবেন?
ভারতের সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকীয় লিগেল এই ভারতের মাটিতে। যে বাংলাদেশে মুসলিম মেয়েরা ন্যাংটো হয়ে আন্দোলন করে যে আমরা স্বাধীনতা চাই, পাক স্বাধীনতা চাই, আমরা যা ইচ্ছা তাই পোশাক পরব, সেই দেশের উন্নতি কি করে হতে পারে? যে দেশে আলেমরা স্টেজের মধ্যে বেজ্জতি হয়, আলেম দিকে একটা সাধারণ লোক এসে বেজ্জতি করে, কেমন করে সেই দেশের উন্নতি হতে পারে? আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো, আমি আমার জীবনে আঠেরোটা বৎসর জলসা করছি, গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে, তথা বোম্বাই, গুজরাট, তথা ত্রিপুরা, আসাম, মেঘালয়। আমি হায়দ্রাবাদে জলসা করেছি, ইন্দোরে জলসা করেছি। ইন্দোরে যখন জলসা করতে গেছি আমি প্রথমবার, তখন আমার নামে থানায় অভিযোগ হয়েছে, এই বক্তা ওহাবি বক্তা, এই বক্তা বাংলাদেশি বক্তা। আমার জন্য বাংলাদেশি তাকমা পর্যন্ত দিয়েছিল কারা? এক শ্রেণীর জিলাপি হুজুর। এই মালকে ইন্দোরের মাটিতে জলসা করতে দেওয়া যাবে না। তারপরে আমি যখন পৌঁছালাম এয়ারপোর্ট থেকে নেমে, বিশ্বাস করুন আমি এত খুশি হয়েছি, সেখানে আমার আধার কার্ড আমি হোয়াটসঅ্যাপে করেছি, তিনি বিবিদের কপালে চুম্বন দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ, মহাব্বত বিবিকে। কিন্তু আমাদের দেশে মায়েদের একটা রোগ আছে, বলে আমাদের স্বামী ভালোবাসে না, এরা খালি হুজুর খুঁজে বেড়ায়, কোন হুজুরের তাবিজ আমার স্বামী আমাকে ভালোবাসবে? নাউজুবিল্লাহ, তাবিজ লাগবে না, আমি ওষুধ দিয়ে যাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা তোমাদের সৌন্দর্যতা কোথায় প্রকাশ করবে? স্বামীর কাছে। নারীরা কার কাছে প্রকাশ করবে? স্বামীর কাছে। কিন্তু আমাদের মায়েরা রাতের বেলায় যখন সন্ধ্যাবেলায় স্বামী এলো বাজার থেকে, তখন বলছে কই গো এক কাপ চা নিয়ে এসো। হাতে গোবর, শাড়িটা নোংরা, চাটা নি, পালা তুই যা, চা খাচ্ছে। ই মনে করছে আমাকে ভালোবাসে না। কিন্তু খালা এখন একবার কালিয়াচক বাজারে যাবে, তিনবার চুল আঁচুচ্ছে, পাঁচবার ফেয়ার লাভলি, একবার ঠোঁট ঠোঁট পালিশ করে কোথায় যাবে? কালিয়াচক যাবে। যেটা হারাম, তোমার সৌন্দর্যতা পর পুরুষের কাছে প্রকাশ করো না। শুনে রেখে দেন, কোন মহিলা সে যদি বাজারে যায় আর যদি সুগন্ধি লাগায় হারাম। যে সমস্ত মেয়েরা চুল মাথা উঁচু করে বাঁধে হারাম, পর চুল লাগানো হারাম, পর পুরুষকে দেখানোর জন্যে এই সমস্ত জিনিসগুলো, নেল পালিশ লাগানো হারাম নারীদের জন্যে। যে মায়েরা রমজান মাসে রোজা রাখবেন, নামাজ পড়বেন, যদি নেল পালিশ থাকে, কোনো মেয়ে যদি পায়ে আঙ্গুলে, হাতের আঙ্গুলে নোকেতে নেল পালিশ লাগায়, না তার উজু হবে, না তার ফরজ গোসল হবে, বরঞ্চ সে নাপাক অবস্থায় থাকবে, তার নামাজও হবে না। উজু না হলে নামাজ হবে? কথা বলেন, উজু না হলে নামাজ যখন হবে না, উজু না হলে ফরজ গোসল হবে? ফরজ গোসলও হবে না। অর্থাৎ যদি কোনো মা ভুলবশত লাগিয়ে থাকেন, জীবনে আর ব্যবহার করবেন না, ওগুলো বেলেটে করে চেঁচে দিবেন।
অনুরোধ করছি। আর তোমরা নিজেদিকে বাঁচাও, আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করুন। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তোমরা তোমাদের স্ত্রী ছাড়া অপরের সঙ্গে, অপর নারীর সঙ্গে পরকীয়া করলে, সম্পর্ক করলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী, আর আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে জাহান্নামে নিক্ষেপ করব। কেউ পর নারীর সঙ্গে অসত্য হয়ে পড়বেন না, পরকীয়ায় লিপ্ত হবেন না। অনেকজন মনে মনে করছেন যে অমুকের স্বামী থাকে না, আমি তার সঙ্গে রাতের বেলায় গিয়ে তার সঙ্গে শারীরিক সম্বন্ধ করি। কেউ জানে আর না জানে, আমার আল্লাহ জানে। আর আল্লাহ কোরআনে নিষেধ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। সবাই নিয়ত করুন, আজ থেকে আমরা সবাই মুমিন হব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। রমজান মাস এলে সকল জিনিসের দাম বেড়ে যায়, ব্যবসায়ীদের উদ্দেশ্যে কিছু বলুন। এখানে শুধু ব্যবসায়ী দায়ী নয়, সরকারও দায়ী। ঠিক বললাম না ভুল বললাম? সরকারও দায়ী, সরকারের কন্ট্রোল করা দরকার। তবে একটা কথা বলি ব্যবসায়ীদিকে, তোমরা যত পারবে দাম বাড়াও, কিন্তু আমি আল্লাহর কসম খেয়ে বলছি, রোজদার যখন দস্তারখানে বসবে, আল্লাহ তার দস্তরখানে ইফতারিতে খাবারে ভরে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আজকের লয় তো প্রতি বৎসর শুনে রেখে দেন, যারা রোজা রাখে আল্লাহ তাআলা তাদের রোজাতে বরকত দেয় না দেয় না? খাবারে বৃদ্ধি দেয় না দেয় না? হাদিসে আছে রোজদারদের জন্য আল্লাহ খাবারে বরকত দেয়, রুজিতে বরকত দেয় রমজান মাসে। ওই জন্য রমজান মাসে আল্লাহ যাকে মাল দিয়েছে যত পারবেন খরচ করুন, কোনো হিসেব লাগবে না। আচ্ছা ইমানদারির সঙ্গে বলুন তো, রমজান মাসে আমাদের দাস্তারখানে যে খাবারটা আসে অন্যান্য মাসে আমরা রেডি করতে পারি? পারি না। এইখানে জানবেন, ওই জন্যে তাকওয়া বেড়ে যাবে। রোজা হচ্ছে রোজদারদের জন্যে, আর যে যত পারবে দাম বাড়াও। এই দেখবেন কাগজি লেবু, এই গত সপ্তাহে আমি নিয়েছিলাম বাড়ির জন্যে ওই সুজাপুর মার্কেটে, তিন টাকা করে নিল, আজকে বলছে আট টাকা। আমি বললাম ভাই কাল থেকে দশ টাকা করে নিবি। বলছে কেন হুজুর? আমি বললাম তাও আমরা কিনে খাবো, চিন্তা নাই। রোজদার দিকে আল্লাহ শরবত খাওয়াবে, এটা আল্লাহর তরফ থেকে। পনেরো টাকা পিস কর, ঠিক দেখবি রোজদারের কাছে পৌঁছে গেছে। আমার ভাই রোজা কেউ ছাড়বেন না, রমজান মাসে বরকতের খানা কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাল্লাহ। তবে আমাদের দেশে অনেক লোক আছে, কি বুঝলেন, বাইরে গিয়ে বলে আমি তো রোজা রেখেছি, কিন্তু ও মাল ঘরে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? কেন পাছেও দেখবেন আমাদের দেশে ইফতারি।